ঠিক আল্লাহ তাআলা ডাকতে বলে, বান্দা শোনো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাকতে বলে, বান্দা তোমার এত আদর করে বানাইলাম, এত যত্ন করে বানাইলাম, তুমি যেমন দুনিয়ার ভিতরে কাজ করো কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে, ব্যবসা বাণিজ্য শুরু করছো, তোমার একটা উদ্দেশ্য কি? ব্যবসা থেকে লাভ হবে, সেটা দিয়ে তুমি কাজ করবে, সেটা দিয়ে নিজের জীবিকা উপার্জন করবে, সেইটা দিয়ে পরিবার চালাবে। ও বান্দা, জমির ভিতর তুমি ধান লাগাইছো, তোমার একটা উদ্দেশ্য, সেটা হলো কি জমি থেকে ধান হবে, ওই ধান থেকে তুমি ভাত পাবে, সেইটা দিয়ে তোমার ক্ষুধা নিবারণ করবে। বান্দা শোনো গো শোনো, তোমার যে আমি চল্লিশ বছর হায়াত দিয়েছি, পঞ্চাশ বছর হায়াত দিয়েছি, বান্দা তোমার কাছে আমার বেশি কিছু চাওয়া না, তুমি একটু আমার ইবাদত করবে, এই একটা আশা নিয়ে তোমারে বানাইছি। এইবার আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, ও ভাইজান, নিজের বিবেকটা একটু টোকা দিয়ে দেখেন, নাড়া দিয়ে দেখেন, আপনারা ভালো আমল করতেছেন নাকি খারাপ আমল করতেছেন? আজকে যদি আজকে এটা মাহফিলের আয়োজন না হতো, যদি শুধু একবার মাইকিন হইতো, আজকে আপনি চুকাই উত্তর পাড়া বাউল সঙ্গীত হবে। কি সঙ্গীত? কথা বলেন। বাউল সঙ্গীত যদি একবার ঘোষণা হতো, আমার তো মনে কয় না এখানে সামিয়ানা লাগতো। কথা বলেন ঠিক কিনা? লাগতো কি? কথা বলেন, লাগতো না, সামিয়ানা লাগতো না। এত আরামের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু মানুষ গাফেল, একদম আল্লাহ থেকে বেমুখ হয়ে গিয়েছে। ইসলামের জন্য সাহাবায়ে কেরামরা যত কষ্ট করেছে, না রে ভাই আপনার আমার কপাল তো ভালো কপাল, আমরা এমনি এমনি ইসলাম পাইছি। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, বান্দা তোমার ঈমানটারে এমন কাজ দিয়ে মজবুত করো, এমন ভাবে মজবুত করো যেরকম মজবুত ঈমান সাহাবায়ে কেরামের ছিল। আপনি যদি হযরত ওমরের দিকে তাকাইতে যান, বেনজির মিসাল আপনি পেয়ে যাবেন। হযরত ওমর অর্ধজাহানের শাসক, কথা বলেন ঠিক কিনা? এত বড় প্রেসিডেন্ট, কখনো অন্যকে না খাওয়া নিজে কখনো আহার করত না। হযরত ওমর এত বড় এত বীর সাহসী মানুষ ছিলেন, যারে দেখে সবাই ভয় পাইতেন। বলেন আল্লাহু আকবার। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে একবার সমস্ত বিবিরা ঘেরাও করে রাখছে। সমস্ত বিবিরা আল্লাহ রাসূলের কাছে অভিযোগ করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি আয়েশার ঘরে যান সেদিন হাদিয়া বেশি বেশি আসে, কিন্তু যেদিন আপনি আয়েশার ঘরে না যান আমাদের ঘরে আসেন হাদিয়া কিন্তু কম আসে। আয়েশারে এত ভালোবাসেন, আমাদেরকে একটু কম কেন? এইরকম ভাবে সবাই মিলে আবদার করে বসছে, যেমন মাঝে মাঝে আমাদের বিবিগুলো করে। কথা বলেন ঠিক কিনা? চাচা জানের কাছে আস্তে করে চাচি কয়, ও প্রাণের স্বামী, আজকে একটু আপনি শুকাই মাহফিলের মেলার ভিতরে আমার একটু নিয়ে যাও। চাচাই যদি একবার কইছে খবরদার, তুই যদি আজকে বাড়ি থেকে বের হচ্ছিস তোর পায়ের জায়গায় পা থাকবে না। ধাম করে দেখবেন ওই চাষি কথা বলবে, সারা জীবন তুমি শুধু আমারে নাই বললে হা বললে না। কথা বলেন ঠিক কিনা? একদিন যদি শুধু ঈদের সময় কাপড় না নিয়ে দিয়েছেন, মুখের উপর ধাম করে বলে দেবে তুমি সারা জীবন আমরা কিচ্ছু জানি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেন, মহিলারা কিছু কিছু কারণে, কিছু কিছু বদ অভ্যাসের কারণে, না শুকরের কারণে বেশি বেশি জাহান্নামে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। এই ফাঁকে একটু মা বোনদের জন্য সামান্য কিছু নসিহত করি, যেহেতু তারাও অনেক কষ্ট করে আসছে। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে না বললেই পারতেছি না, বড় আনন্দের বিষয়, খুশির বিষয়, আজকের মাহফিলে আমার মাও অনেক কষ্ট করে আসছে। বলেন সুবহানাল্লাহ। আমার মা, আমার চাচি, আমার বড়াম্মা, আমার চাচা, আমার কিছু দাদা কাকারা সবাই মিলে আমার একটু ওয়াজ শোনার জন্য আসছে। সেই অনেক দূর থেকে তারা কষ্ট করে আসছে, তো তাদের জন্য যদি একটু নসিহত না করি চলবে? কথা বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে বলে, ও আমার উম্মতরা শোনো, ও দুনিয়ার বান্দিরা শোনো, যদি কেউ চারটি গুণ অর্জন করতে পারে, কয়টা গুণ? চাচাই কি চাচির গল্প শুনে উঠে যাচ্ছে নাকি? ও চাচা মন খারাপ?
বসেন বসেন, যায় না। সামান্য সময় অনেক কষ্ট করা তারা চলে আসছে। মা বোনদেরকে আমি বলতে চাই, ও মা একটু শুনে রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাতুন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলা, যদি কোনো মা, যদি কোনো বোন চারটা গুণ অর্জন করে, কয়টা গুণ? কথা বলেন কয়টা? হলো না রে? আরো জোরে, কয়টা? মাশাআল্লাহ, আপনাদের জোর আছে আলহামদুলিল্লাহ। যদি কোনো মহিলা চারটা গুণ অর্জন করতে পারে, এক নাম্বার ইদা সাল্লাত খামসাহা। ও মা, তোমারে আবার বলতে চাই, একটু মনোযোগ দিয়ে শোনো। যদি কোনো মহিলা চারটা গুণ অর্জন করতে পারে, ইদা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এক নাম্বার গুণ কি? কথা বলেন। এক নাম্বার গুণ, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। দুই নাম্বার অসামাত শাহরাহা, যদি কোনো মেয়ে মানুষ রমজান মাসে রোজা রাখে, বলেন সুবহানাল্লাহ। যদি কোনো মেয়ে মানুষ রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলার হাবিব ডাকতে বলে দুই নাম্বার গুণ, যদি কোনো মা, যদি কোনো বোন, যদি কোনো মেয়ে রমজান মাসে রোজা রাখে। তিন নাম্বার ওয়া হাসুনাত ফারজাহা, যদি কোনো মহিলা, যদি কোনো মেয়ে, যদি কোনো বোন নিজের ইজ্জতের হেফাজত করে, স্বামী নাই, তিন দিনের জন্য বাহিরে গেছে, এইদিকে ফোন থেকে অন্যজনের সাথে চ্যাটিং করতেছে, কথা বলেন ঠিক কিনা? পরকীয়ার হার বাড়ছে কিনা? ভাই এখানে কেউ নাই, একটু পানি টানি হলে ভালো হয়। যদি কোনো মানুষ, যদি কোনো মহিলা ওয়াহাসনাত ফারজাহা, তিন নম্বর গুণ, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, স্বামী বাড়িতে নাই, উপার্জনের জন্য বেশ কিছুদিনের জন্য বাহিরে গেছে, খবরদার খবরদার ও মা তোমারে বলতে চাই, কখনো পর পুরুষের সাথে কথা বলেন না। যদি সমস্ত কিছুকে হেফাজত করতে পারেন। চার নাম্বার গুণ, যদি কোনো মহিলা আতাআত বালাহা, তার স্বামীর সেবা করে, কিসের সেবা? কথা বলেন, চুপ হয়ে গেলেন। মহিলাদের ওয়াজ করতেছি সেদের মন খারাপ, কথা বলেন মন খারাপ, মন খারাপ কইরেন না। আপনার বউরে আজকে শোনাবেন, যারা আসে নাই তাদের শোনাইবেন। চার নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, চাচার জন্য, চাচির জন্য, ভাইয়ের জন্য, ভাবির জন্য। ওয়াতাআত বালাহা, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, যদি কোনো মহিলা তার স্বামীর সেবা করতে পারে, তার স্বামীর সেবা করে যদি খুশি রাখতে পারে, স্বামী যখন যেটা আদেশ করেন শরীয়ত পন্থা অনুযায়ী তখন সেটাকে মানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলা, এই মা, এই বোন, আবারও বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নাম্বার রমজান মাসে রোজা রাখে, তিন নাম্বার নিজের লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার স্বামীর সেবা করে। আল্লাহর হাবিব ডাকতে বলে, আমার ওই উম্মতের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা খুলে রেখে দিবে। আর ওই মারে ডাকতে বলবে, ও আমার বান্দি, তোমার যেই জান্নাত পছন্দ সেই জান্নাত দিয়ে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। না হইল না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করি লা ইলাহা, একটু জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা। দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল, দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল, দাও উসমানের মতো বীর দানবীর, উসমানের মতো বীর দানবীর বাঁচাতে নিখিল, দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল, দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল। জিক্র করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। একটু সামান্য সময়, মন খারাপ করবেন না, আমার মা বোনেরা অনেক কষ্ট করে আসছে। একটু যদি ওয়াতাআত বালাহা, স্বামীর সেবা নিয়ে একটু কথা বলে মন খারাপ হবে? কথা বলেন, মন খারাপ হবে? আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় মেয়ে কে ছিল? ফাতেমা। কথা বলেন, সবচেয়ে প্রিয় মেয়েকে? একটু মনে রাখবেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত প্রিয় মেয়ে, এত শ্রেষ্ঠ মেয়ে, এত আদরের মেয়ে কেমনে হইল একটু বুঝেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে কয়টা মেয়ে, চারটা মেয়ের ভিতরে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে ফাতিমা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মেয়ে নয়, জান্নাতের মহিলাদের সর্দারিনী। বলেন সুবহানাল্লাহ। সর্দারিনী কেমনে হইছে একটু মনোযোগ দিয়ে শোনেন, মন খারাপ করেন না গো চাচা, আমার মারা অনেক কষ্ট করে আসছে। লাস্ট একটা কথা, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমনে সর্দারিনীর উপাধি পাইল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কাজের দিকে যাইতেছিলেন, ফজরের নামাজের পরে কাজে চলে গেছেন। একটু মনোযোগী হন, অ্যাটেনশন প্লিজ, একটু মনোযোগী হন, অন্যদিকে মন দিয়েন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ শেষে জোহরের নামাজ মাঠের ভিতরে পড়ে নিয়েছেন। আসরের নামাজের সময় মসজিদের সামনে দিয়ে যায়, এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমি যদি এই সময় ঘুমিয়ে যাই আমার আসরের নামাজ কাজা হবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিন্তা করে আর বাড়িতে গেলেন না। আসরের নামাজ পড়ে একটু আমল করতেছিলেন। আমল করতে করতে ঠিক এমন সময় তার মনে হলো, সারাদিন আমি কাজ কাম করছি, কাজ কাম করলে কিন্তু শরীরটা ক্লান্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? যদি আপনি একটু পরিশ্রম করেন, জমির ভিতরে সারাদিন কাজ করেন, দেখবেন যে মনের ভিতরে অলসতা আসে। যদি একটু শুয়ে পড়েন, এই যদি একটু আরামের ঘুম পাড়তে চান, তাহলে দেখবেন যে আপনার অল্প কিছুক্ষণের মধ্যেই ঘুম এসে যায়। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে কইতেছেন, আমি যদি এখন বাড়িতে যাই একটু ফ্রেশ হব, ফাতিমা আমারে খাবার দিবে, খাবার খেয়ে মনে হবে একটু শুয়ে পড়ি, এই শোয়ার মধ্যে দিয়ে যদি আমার একটু ঘুম ধরে যায় তাহলে আমার মাগরিবের নামাজ কাজা হবে। একটু খেয়াল করেন ও ভাইজান, আজকে মুসলমান আমরা মার খাইতেছি, আজকে মুসলমান আমরা বেইজ্জত হইতেছি, আজকে মুসলমান আমরা এত পিছিয়ে আছি, তার সবচেয়ে বড় কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় কারণ আমরা আল্লাহর হুকুম মানা ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে গেলেন না, মাগরিবের নামাজ পড়লেন। মাগরিবের নামাজের পরে একটু আমল দিয়ে দেই, যদি কোনো বান্দা সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ে, তো মাগরিব থেকে নিয়ে ফজরের ভিতর যদি আর মৃত্যু হাজির হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আযাব মাফ করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মত যদি ফজর থেকে নিয়ে মাগরিবের ভিতরে ইন্তিকাল করে মারা যায়, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে গেলেন না, মাগরিবের নামাজের পরে আমল করা শুরু করতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, আমার শরীরটা বড়ই ক্লান্ত, আমি যদি এখন বাড়িতে যাই আবার আমারও একটু কাজ করতে করতে মনে হবে একটু শুয়ে পড়ি, আমার ঘুম এসে যাবে, আমার ইশারের নামাজ কাজা হবে। বলেন আল্লাহু আকবার। নামাজ কাজার চিন্তায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরেই থাকলেন। ঠিক শেষ সময় ইশারের নামাজ পড়লেন, একটু টাচ দিয়ে নিতেছি। ইশারের নামাজের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। হযরতে ফাতিমার মুস্কি হাসি দেখে সমস্ত ক্লান্তি ভুলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ও মা, তোমার ঘর জান্নাত বানানোর দায়িত্ব হলো তোমার। ও বোন, তোমার ঘর জান্নাতে পরিণত করার দায়িত্ব হলো তোমার। তার কারণে একজন ভাই যখন সারাদিন পরিশ্রম করে বাড়িতে যায়, যাওয়ার পরে যদি বিবির সাথে তার মন একটু কাটাকাটি হয়, কথায় যদি কাটাকাটি হয়, সারাদিন তো অশান্তিতে কাটছে। এই ভাইয়ের দেখবেন সারা রাত অশান্তিতেই কাটে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব ডাক দে বলে, মা শোনো, তোমার স্বামীর যদি তুমি খুশি করতে পারো, তোমার জন্য জান্নাত আল্লাহ দিয়ে দিবে। যদি সারাদিন পরিশ্রম করে তোমার স্বামী বাড়িতে আসে, আস্তে করে তার একটা সালাম দাও, মুচকি হাসি দিয়ে স্বাগতম জানাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পুরুষ যদি ঠিক ওই সময়ে তার বিবির দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উমরার সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। ও মা, আপনাদেরকে একটু বলতে চাই, শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম স্বাগতম নিয়ে চলে গেলেন, বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন, খাবার খাবেন। খাবার খাইতে খাইতে খাওয়া দাওয়া শেষ। খাওয়ার শেষে ইন the mean time হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে বসলেন, ও ফাতিমা, আমার একটু পিপাসা লেগেছে, আমারে পানি দিবানি? কি চাইতেছে? কথা বলেন, সবাই বলেন, কি চাই? মন খারাপ করছেন আমার উপরে? কথা বলতেছেন না কেন? আল্লাহ তাআলা ডাক দে বলে, বান্দা যদি কোন কোরআনে মাহফিলে আমার খুশি করার জন্য কোরআনের তালে তাল মিলে, কথার তালে তাল মিলাই, যতক্ষণ পর্যন্ত ওই কোরআনে মাজলিসে বসে থাকবে, আল্লাহ তাআলা তার আমলনামায় ততক্ষণ পর্যন্ত সওয়াব লেখাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। না না হয় না, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলবেন না আমার সাথে, একটু কষ্ট করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, ফাতিমা, আমার বড় পিপাসা লেগেছে, আমার একটু পানি দিবানি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছেন পানি মস্কের ভেতরে নাই, কলসির ভিতরে পানি নাই। এইটার স্বামীরে বলতে পারতেছেন না, সঙ্গে সঙ্গে কলসিটা নিয়ে ঝর্ণার দিকে চলে গেছেন পানি আনার জন্য। আল্লাহু আকবার বলেন। হযরত ফাতিমা আলী রানা বলে পানি আনার জন্য চলে গেছেন। এই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় মাথা লেগে ঘুমায় গেছে, বুঝতে পারে নাই কখন জানি ঘুম ঘুম ধরে গেছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বিবি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন জান্নাতের মহিলাদের সর্দারিনী কেমনে হইছেন।
একটু শুনে শুনে
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি আনতে চলে গেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় গেছেন। এইবার যখন পানি নিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে আসছেন, আসার পরে দেখতেছেন হযরত আলী ঘুমায়া পড়ছেন। কি করছে বলেন তো? কথা বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায়া পড়ছে।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় নাই, হাতের ভিতরে গ্লাসের ভিতরে পানি নিয়ে দাঁড়ায় রয়েছে। কখন জানি আলী পানি চেয়ে বসে, যদি আমি ঘুম এসে যাই, আলী যদি পানি চাই, পানি দিতে দেরি হবে, আলীর মন খারাপ হবে, আর আমার স্বামীর যদি মন খারাপ হয় কিয়ামতের ময়দানে এর হিসেব আমি দিতে পারবো না। বলেন আল্লাহু আকবার। নবীজির মেয়ে ফাতেমা পানিটা লইয়া দাঁড়ায় রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুম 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 চলতেছে। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা অতিবাহিত হয়ে যায়। ফাতেমা ঘুমায় না গো, ঘুমায় না, হাতের মধ্যে গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের দিকে তাকায় রয়েছে, কখন জানি আলীর ঘুমটা ভাঙ্গে। চোখ একটু লাগা লাগা ভাব, কিন্তু ফাতেমা না না না, স্বামীর কষ্ট হবে সেই জন্য আর ঘুমায় নাই। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার দেখতেছেন, কিন্তু আলীর ঘুম তো ভাঙ্গে না। যদি ডাক দেয় কাঁচা ঘুম কষ্ট পাবে, সেই ভয়েও আবার ডাক দেয় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্লান্তি শরীরে ঘুমাইতে ঘুমাইতে একদম ফজরের সময় হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আলী যখন ঘুম থেকে জাগা পেয়ে দেখে হাই, তার ঘরের ভিতরে বিশাল একটা ছায়া, একদম শোয়া অবস্থায় দেখছেন, ঝাঁপ দিয়ে উঠে বসে পড়ছেন। বসিয়ে মনে মনে ভাবতেছে এটা তো ফাতেমা ছাড়া আর কেউ হবে না। ঘুম থেকে উঠে যখন বিছানা থেকে নামছেন, দেখতেছেন ফাতেমা হাতের ভিতরে গিলাস লয়ে দাঁড়ায় রয়েছে। বলেন আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আর ফাতেমা যারা ধরায় ধরে বলে, ও ফাতেমা, তুমি সাইয়্যিদুল মুরসালিন দুজানের সর্দারের মেয়ে, সবচেয়ে প্রিয় একজন মেয়ে গো ফাতেমা, একটু সময় মনোযোগ চাই, একটু সময় মনোযোগ দেন, দেখেন চোখের পানি ফেলতে পারেন কিনা। আল্লাহ বলে, বান্দা যদি আমার মোহাব্বত নিয়ে একটু দুইটা চোখের পানি ফেলাতে পারে, বান্দার চোখের পানি জমিনে পড়ার আগে আগেই আমি তার জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা ধরছে জড়াইয়া আলী, জড়ায় ধরে কান্দে আর কয়, ফাতিমা এইটা কেন তুমি করলে, তুমি আমার ডাক দিলে না কেন? ফাতিমাও কান্দে আর আলীরা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আমি যদি ঘুমিয়ে যাইতাম আপনি পানির জন্য ডাকাডাকি করতেন, আপনার কষ্ট হতো। হযরত আলী কোনোভাবেই নিজের ক্ষমা করতে পারতেছে না। একে অপরের এত মহাব্বত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করার জন্য বসে পড়ছেন। ওযু করে আর চোখের পানি ফেলে আল্লাহর ডাক দেখায়, আল্লাহ কি হিসাব দিব গো মালিক, নবীর মেয়ে, শ্রেষ্ঠ মেয়ে, প্রিয় মেয়েরে আমি কষ্ট দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিয়েছে। কানতে কানতে ফজরের সময় হয়ে গেছে। মসজিদে যায়, ভয়ে ভয়ে যায়, হাই রে হাই, কি হলো গো, কি হলো, কেন এরকম করলাম আমি? আল্লাহ রসুল যদি জানতে পারে আমার তো কোনো রেহাই নাই, আল্লাহ রসুল মন খারাপ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন ফজরের নামাজ পড়তে গেলেন সবার শেষে, কিন্তু নামাজ শেষ হওয়ার আগে আগে সবার আগে বের হয়ে আসলেন। আল্লাহ রসুল তাকে দেখতেছেন যে আলী সবার শেষে যায়, আজকে সেই আলী কেন সবার আগে বাড়িতে গেল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কাণ্ড দেখে আল্লাহ রসুল একটু চুপ হয়ে গেলেন। নামাজ সবকিছু শেষ, ইবাদত শেষ। আল্লাহ রসুল টুকা দেওয়ার জন্য চলে গেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। যেই না জানলায় টোকা দিয়েছেন, ঘরের দরজায় টোকা দিয়েছেন। আলী একবার কয়, ফাতেমা তুমি দরজা খোলো। ফাতেমা কয়, না তুমি দরজা খোলো। দুই স্বামী স্ত্রী কান্না শুরু করছে। ফাতেমা ভয় করতেছে আমি সময় মতো পানি দিতে পারি নাই। আলী ভয় করতেছে আমি সারা রাত ধরে কষ্ট দিয়েছি ফাতেমারে। দুইজনে কান্দে, কানতে কানতে দরজাটা যখন খুলে দিয়েছে, আল্লাহ রসুল চোখ বেবে কান্না শুরু করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল তাকায় দেখতেছেন আলীও কান্দে, ফাতিমাও কান্দে। অপর থেকে কিন্তু আগে থেকে জানতে পেরেছেন। খুশির তাড়নায় দুইজনের বুকের মধ্যে জড়ায় নিয়েছেন। ও ভাইজান, এই ফাঁকে একটু কথা বলতে চাই। আমার সময়টা নির্ধারণ করে দিয়েছে প্রধান বক্তা হাজির। ভাইজান, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমনে কি হইলেন এটা বলবো, তার আগে সামান্য একটু কথা শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা, যদি কোনো মুমিন, যদি কোনো মানুষ মসজিদ উন্নয়ন কল্পে মসজিদের জন্য দান খয়রাত করে, যদি কোনো বান্দা যদি একটা ইটের টাকাও দেয়, এক বস্তা সিমেন্টের টাকাও দেয়, যদি কোনো বান্দা একটা ওয়াল করিয়ে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত এই বান্দা কবরে শুয়ে থাকবে এবং যতদিন পর্যন্ত জমিনে এই মসজিদ আবাদ হবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলনামায় সব লেখাইতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ।